নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি, তাও আবার চিনি ছাড়া, এক মুঠো আতপ চাল আর একটি পাকা আম দিয়ে মজাদার একটি রেসিপি। তার জন্য এখানে আমি প্রথমে হাফ বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি। আপনারা বাড়িতে থাকা যে কোনো আতপ চালই ব্যবহার করতে পারেন, তবে গোবিন্দভোগ চালটা নিলে চালটার গন্ধটা খুব সুন্দর হয়। প্রথমেই এখানে আম আমি ধুয়ে নিয়েছি। আমগুলি কেটে আমের কিউব বের করে নেব আর কিছুটা আমের পিউরি বের করে নেব। আমি এখানে যে আমগুলি ব্যবহার করেছি, আমগুলি মিষ্টি খুব, কিন্তু একটু ফ্যাকাশে রং। আপনারা যদি চান তাহলে যে আমগুলো খুব সুন্দর রং হয় সেই আমগুলি ব্যবহার করতে পারেন, তাহলে এই রেসিপিটার রঙটা খুব সুন্দর হবে। প্রথমে এই রকম কিউব করে কেটে নিলাম। এরপরে আমের পিউরি বের করে নেব। এরপরে আমের পাল্প থেকে পিউরি নিয়ে নেব। আমের পাল্পগুলি একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে এটি পিউরি তৈরি করে নেব। এই রকম কিউব করা খুব বেশি লাগবে না, শুধুমাত্র ওপরে সাজানোর জন্য কিছুটা ব্যবহার করব। এদিকে যে হাফ কাপ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা হয়ে গেছে। একটি মিক্সার গ্রাইন্ডার ছোটো জারের মধ্যে নিয়ে নিলাম আর নিয়ে নিলাম 15-16টা কাজু। কাজুগুলোকে আমি ধুয়ে নিয়েছি। দিয়ে দেব হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আমি আগে থেকেই হাফ লিটার লিকুইড দুধ ফুটতে বসিয়ে দিয়েছি। এটিকে পেস্ট তৈরি করে নিয়েছি। একেবারে মিহি পেস্ট না হলেও হবে। আজকের রেসিপিটায় আমি কোনো চিনি ব্যবহার করব না, তাই এখানে আমি হাফ কাপ গোটা মিশ্রি নিয়ে নিয়েছি। মিশ্রিটাকে গুঁড়া করলাম না, এইভাবেই ব্যবহার করব। চাল আর কাজু আর দুধের মিশ্রণটা সম্পূর্ণটাই কড়ার মধ্যে, ফুটন্ত দুধের কড়ার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এক হাতে মিশাতে হবে আর অন্য হাতে নাড়বে। আমি এখানে মিক্সার জারটায় কিছুটা রয়ে গিয়েছিল, সেটিকেও ধুয়ে দিয়ে দেব। এবার যে মিশ্রিটা নিয়েছিলাম দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। মিশ্রিটা এইভাবে নাড়তে নাড়তেই এর মধ্যে গলে যাবে, তাই আমি আর গুঁড়ো করলাম না।
দিয়ে দিলাম এক চিমটি লবণ। লবণ দিলে যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে তার স্বাদ একটু বেড়েই যায়। তবে 3 থেকে 4 মিনিট ফোটার পর এইভাবে ঘন হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম 3-4টি গোটা এলাচ থেতো করে। এবারে মিশ্রণটাকে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এটাকে ঠান্ডা করে নেব। আগে থেকে যে আম পাল্পটাকে আলাদা করে রেখেছিলাম সেটি মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এটাকে পিউরি তৈরি করে নেব। এদিকে 1 ঘন্টা পর পুরোপুরি এটি ঠান্ডা হয়ে গেছে। আমি ওপরটা যাতে ড্রাই না হয়ে যায় সেই জন্য একটি ক্লিনিং র্যাপ দিয়ে দিয়েছিলাম। এইবার ঠান্ডা হয়ে যাওয়ার পর আমের পিউরি কিছুটা মিশিয়ে দিলাম। অবশ্যই ঠান্ডা হয়ে যাওয়ার পর আমের পিউরিটা মেশাবেন, গরম থাকা অবস্থায় দিলে দুধটা ফেটে যেতে পারে, সেই জন্য ঠান্ডা করে তারপরে আমের পিউরিটা দেবেন। এবারে আমি ছোট একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে সাজিয়ে নেব। এখানে আমি কিছুটা আমন্ড আর কিছুটা পেস্তা টুকরো করে কেটে রেখেছিলাম, এইভাবে ওপর থেকে ছড়িয়ে দিলাম। ও আর কিছুটা আমের যে কিউব কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে সাজিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দসই যেভাবে খুশি সাজিয়ে নিতে পারেন। খেতে হয় দুর্দান্ত। আর এইভাবে সাজিয়ে পরিবেশন করলে তো কোনো কথাই হবে না। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এই আমের সিজনে। দেখতেও যেরকম অপূর্ব হয়েছে, খেতেও অত্যন্ত সুস্বাদু। ছোট ছোট কাপ কিংবা বাটিতে যেভাবে খুশি এটাকে সার্ভ করে নেওয়া যায়। আমি এইরকম ছোট ছোট আইসক্রিম কাপের উপর নিয়ে এটিকে সার্ভ করব।
রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।